হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য একটা হেলদি রেসিপি, মাত্র দু মিনিটেই হয়ে যাবে। হ্যাঁ, তার জন্য দেখে নাও কি কি লাগছে, কি করে বানানো হচ্ছে। প্রথমে নিয়ে নিলাম এক কাপ আটা। আটা দিয়ে রেসিপিটা হবে, ময়দা কিন্তু একদম ইউজ করবে না, ময়দা খুব একদমই আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না। তারপরে নিয়ে নিচ্ছি গ্রেট করা কিছু গাজর। গাজর তো আমরা সবই জানি যে খুবই পুষ্টিকর একটা সবজি, এর মধ্যে অনেক গুণ আছে, অনেক প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস আছে। তারপরে নিয়ে নিচ্ছি আলু, আর আলুর সাথে গাজরের সাথে টেস্টের জন্য আমরা দিয়ে দেব একটুখানি লবণ। একদম মিহি করে গ্রেট করে নিয়েছি এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো মেখে নিলাম এবং তাতে অ্যাড করতে হবে অল্প করে অল্প করে জল, যাতে দলা না পাকিয়ে যায়। তাহলে অল্প অল্প জল একবারে না দিয়ে আস্তে আস্তে করে মেখে নিয়ে এটার ব্যাটারটাকে এরকমভাবে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে বাচ্চাদের জন্য এর মধ্যে যদি কোনো অন্যান্য স্পাইসেস ইউজ করে থাকেন তাহলে সেটাও অ্যাড করতে পারেন, কিন্তু খুব বেশি ছোট হলে বেশি স্পাইসেস অ্যাড না করাই ভালো। তারপরে কড়াইতে কোনো তেল না দিয়ে, কড়াই হতে পারে বা ফ্রাইং প্যান হতে পারে, গোলা রুটি যেভাবে করা হয় সেভাবে সেটাকে দিয়ে, গোলাটাকে দিয়ে হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিলে পরে খুব সুন্দর করে গোল করে হতে পারে বা ওভাল শেপের হতে পারে বা যেরকমভাবে আপনারা করতে পারেন সেরকমভাবে এটাকে কিছুক্ষণ ধরে একটু খুন্তি দিয়ে চেপে চেপে এই রান্নাটা করতে হবে। ভীষণ সোজা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে চাইলে আপনারা অনেক ভেজিটেবলস অ্যাড করতে পারেন। আমার কাছে এই দুটো ভেজিটেবলস আমার ছেলের জন্য বেটার মনে হয়, তাই জন্য আমি দুটো বেশিরভাগ টাইম ইউজ করি। এছাড়া শীতকালে এর মধ্যে আপনারা বিট ইউজ করতে পারেন, তাছাড়াও হচ্ছে ফুলকপি ইউজ করতে পারেন, বাঁধাকপি যদি পেটে কারো সহ্য হয় তার জন্য ইউজ করতে পারেন। আমি এখানে বেশি সবজি না দিয়ে মাত্র দুটো সবজি দিয়েছি, আমার মনে হয়েছে এটাই এনাফ। তারপরে এপিট ওপিট করে ভালো মতো যাতে দেখবেন কাঁচা না থাকে এবং একটু কড়া হালকা হয়ে করে করতে হবে, বেশি কড়া করলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে অসুবিধে হবে। তার জন্য একদম নরম না, আবার খুব কড়াও না। এই যে আমাদের রেসিপি রেডি, এবার পরিবেশন করুন গরম গরম। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।